এই হচ্ছে পৃথিবীর স্বর্গ, পুরোপুরি উটির সঙ্গে মিলে যায়। কিতনা প্যারা তুঝে রব নে বানায়া। প্রকৃতি আর এনাদের মধ্যে কোনো ভেদ বিচার নেই। এরকম জায়গায় কাটানো দরকার দুটো দিন। সমস্ত হচ্ছে পলাশ গাছ। duarsini জায়গাটা খুবই সুন্দর। talberiya dam প্রকৃতির সঙ্গে মিলেমিশে সেই ভাবনায় গড়ে তোলা হয়েছে। আমি বেরোচ্ছি এখন মাড হাউস থেকে। এই পুকুরের মাছ খাওয়াবে আপনাদের।
রান্নাবান্না কিন্তু খুব সুন্দর।
রায়কা পাহাড় ওটা।
আহারে, চলেছি কোথায় অজানার উদ্দেশ্যে আমি একা। একদিন কিংবা দুই দিনের জন্য ঘুরে আসুন অচেনা পুরুলিয়া থেকে। নির্ভেজাল প্রকৃতি, জঙ্গল কটেজে রাত্রিযাপন, প্রাণ ভরে খাওয়ন দাওন, আদিবাসী গ্রাম, duarsini মন্দির, নদী, পাহাড়, লেক আর অবশ্যই পলাশের বাগান। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি আজকে যাব পুরুলিয়ার একটি অফবিট জায়গা, the dolphin camp Banpalashi. আর এটা যাওয়ার জন্য আমি বাড়ি থেকে বাইকে রওনা দিচ্ছি। বাইকে আমি প্রথম যাব পুরুলিয়ার বান্দোয়ান। বান্দোয়ানে পৌঁছালাম। বান্দোয়ান আমার পেছনে বান্দোয়ানকে আমি সবে ছাড়িয়ে এলাম। এই বান্দোয়ান থেকে ডলফিন ক্যাম্প মাত্র 8 কিলোমিটার যেতে হবে। সুতরাং আপনারা কলকাতা থেকে ডাইরেক্ট বাসে এখানে নামতে পারেন, নেমে এইখান থেকে অটো করে যেতে পারেন, কিংবা ওনাদের বললে ওনারাও গাড়ি পাঠিয়ে দেয় ডলফিন ক্যাম্পের জন্য। এছাড়াও এখানে আসার আরও দুটি রাস্তা রয়েছে। ঝাড়গ্রাম নেমে বাস বা গাড়িতে 77 কিলোমিটার। এছাড়া যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে নামতে হবে ঘাটশিলা। ঘাটশিলা থেকে এখানকার দূরত্ব 50 কিলোমিটার। এছাড়াও ডাইরেক্ট বাসে করেও কলকাতা থেকে এখানে আসতে পারেন। অনেক বাস রয়েছে যা ডাইরেক্ট এখানে আসে। আর আপনি যেখান দিয়েই আসেন না কেন আপনাকে এই রোডে আসতে হবে এবং নামতে হবে ন্যাকড়া মোড়ে। ন্যাকড়া মোড়, এই যে ন্যাকড়া মোড়, এর থেকেই এই সোজা চলে যেতে হবে ডলফিন ক্যাম্পে। এই দিকের এই রোডটা চলে গিয়েছে ঝাড়গ্রাম বেলপাহাড়ি, আর আমার এই দিকে রোড এটা হচ্ছে বান্দোয়ান গেছে। সোজা এইদিকে চলে যাব ডলফিন ক্যাম্পে। চলেছি এবার এই জঙ্গলের রোডে। অচেনা আস্তানায় অচেনা মানুষ সামনে পড়ছে। ওরে বাপরে, কি প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি আমি নিজেই জানি না। ডলফিন ক্যাম্পটা কোন দিকে? ডলফিন ক্যাম্প চিনতে পারছি না যে কিভাবে যেতে হবে, হারিয়ে যাচ্ছি মাঝে মধ্যে। দুদিকে বন্য ফুল ফুটে আছে। আহারে, কোথায় যাচ্ছি আমি আজকে? একটা ক্যাম্প আছে না, কোথায় সেটা? জলের ড্রাম দেখা যাচ্ছে, এই যে এইটা, এর ভেতর দিয়ে ঢুকতে হবে আমাকে এখন। এর মধ্যেই সম্ভবত ক্যাম্প। হ্যাঁ, এই যে ঘর বাড়ি দেখা যাচ্ছে।
কোথায় যে ক্যাম্পের কি আছে। Keshra the dolphin camp, Banpalashi. অনেক কষ্টে এই প্রত্যন্ত দুর্গম অঞ্চলে পাহাড়ি রাস্তা ধরে আমি এখানে পৌঁছে গেলাম ডলফিন ক্যাম্পে। আপনি এখানে ম্যানেজার আছেন নাকি?
হ্যাঁ।
সত্যি ভাবনাই অন্য, দূরে পাহাড়, চারিদিক সবুজ আর সবুজ। এই হচ্ছে আমার আজকের কটেজ। এই দেখুন, এটা পলাশ গাছ, মনে হচ্ছে পৃথিবীর এক শেষ সীমানায় রয়েছে এই কটেজটি। চলুন আগে কটেজটা দেখাই। এই কটেজে দুটো রুম আছে। এই হচ্ছে রুম, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে অনেকটা বড়, অনেকটা স্পেস। আচ্ছা, এইদিকে রয়েছে টয়লেট আর তার এইদিকে বেড। এখানে তিনজন থাকা যাচ্ছে, 1 2 3। আচ্ছা, এইদিকে দুটো চেয়ার রয়েছে, কার্টেনগুলো খুব নতুন এবং ভালো। আচ্ছা, এইদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে। আর এইখান থেকে বাইরের দৃশ্য এই। এখানে আমি একটা রাত থাকবো। এখানে ফ্যান রয়েছে, এসির ব্যবস্থা কিন্তু এখনও নেই। এই দিকটা রয়েছে টয়লেট। বাহ, টয়লেটটা কিন্তু বেশ বড়, গিজারের ব্যবস্থা রয়েছে। আমার রুম থেকে যদি আমি বাইরে বেরোই তাহলে এই দৃশ্য। এইবার আমি এই যে পুরো ক্যাম্পটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। তবে এই সবুজের মধ্যে আম গাছ আছে কিন্তু প্রচুর। এবার আমরা একটা ট্রি হাউস দেখাতে যাচ্ছি। তার আগে দেখুন এই যে পলাশ, এটা মহুয়া গাছ না
না, এটা কুসুম।
কুসুম। এইভাবে সিঁড়িতে উঠতে হবে আপনাকে। সুন্দর কাঠের সিঁড়ি করা রয়েছে, মানে সব কিছুই প্রকৃতির মধ্যে, প্রকৃতির সঙ্গে মিলেমিশে সেই ভাবনায় গড়ে তোলা হয়েছে। কি সবুজ, দূরে পাহাড়। এই পাহাড়টার নাম কি?
এটা হচ্ছে আমরা কাটা ডুংরি বলি।
কাটাডুংরি। এই ঢুকলাম গাছবাড়ির ভেতরে। গাছবাড়ি কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা, দেখুন খুবই সুন্দর ডেকোরেশনে গাছবাড়িটা তৈরি করা হয়েছে। অনেকটা স্পেস রয়েছে। এই যে গাছবাড়ি থেকে বাইরে বেরোলাম, এই হচ্ছে ব্যালকনি। তো এই গাছবাড়িতে যদি কেউ থাকে তাহলে রুম ভাড়া কেমন পড়ে? এটা
1450 টাকা দিয়ে পেয়ে যাবেন।
1450 টাকা এখানে থাকা এবং খাওয়া।
হ্যাঁ, এটা পুকুর, পুকুর সাইডে এখানে বসানোর জায়গা আছে বসবার জন্যে।
এখানকার মাছ যদি কেউ খেতে চায় সেটা কি হয়?
হ্যাঁ হয়।
এবার আমরা যাচ্ছি মাটির বাড়ি, মাড হাউস। এই হচ্ছে প্রকৃত একটা মাড হাউস। একেবারে এ তো মনে হচ্ছে সেই রাজস্থানে চলে এলাম। মাড হাউস কিন্তু ভেতরটা তো বিরাট এরিয়া আমি দেখছি ঢোকার আগেই, এবং নিচটা হচ্ছে পুরোটা টাইলস দেওয়া রয়েছে। বাহ, এখানে দুটো বেড, এপাশে একটা বড় বেড, এপাশে একটা বড় বেড, এক একটা বেডে অন্তত তিনজন থাকা যায়। টয়লেটটাও গোল মতো সেট আপ করা রয়েছে, অনেকটা বড়, বেসিন, শাওয়ার, কোমোট সমস্ত ফেসিলিটিস রয়েছে এখানে। মাড হাউস থেকে বাইরে এরকম চারিদিকে সবুজ পাহাড়, তার মধ্যে এগুলোই শোভা পায়। এর মধ্যে থাকতে কত কত?
1200 টাকা।
1200 টাকা থাকা খাওয়া দিয়ে পড়ে।
হ্যাঁ, থাকা খাওয়া নিয়ে সব মিলে।
এই যে এখানে এই সোলার সেলগুলো রয়েছে। এইবার পুকুর পাড় দিয়ে একটু হেঁটে আসি।
এই জায়গাটা বসতে বেশ ভালো লাগছে, কারণ সামনে বড় পুকুর, দূরে পাহাড়, সবুজ চারিদিকটা। এখানে যদি আপনারা একা কেউ আসতে চান কিংবা দুজনে আরও কম খরচে থাকতে চান, তাহলে এনাদের টেন্টেরও ব্যবস্থা আছে। এই টেন্টগুলো আমরা সাধারণত মৌসুনী আইল্যান্ড, দুবলাগুড়ি এ সমস্ত জায়গায় বেশি দেখেছি। তো এরম জায়গাও এরকম টেন্টগুলো রয়েছে, পরপর বেশ কয়েকটা টেন্ট রয়েছে। টেন্টের ভাড়া কেমন আছে?
টেন্টের ভাড়া থাকা খাওয়া নিয়ে 1000 টাকা।
এই এবার টেন্টের ভেতর ঢুকে দেখাচ্ছি। এই মানে দুজনের পক্ষে একেবারে সুইটেবল বলা যায় এটা। যাই হোক, অনেকক্ষণ এসেছি, এবার পেটে খিদে।
এখানে খাওয়া দাওয়ার প্যাকেজ হচ্ছে আসার মাত্রে welcome drink হিসাবে লেবুর জল, লাঞ্চে থাকছে ছোটো মাছ চারাপোনা আর একটা রুই মাছ বড়, তার সঙ্গে থাকছে আলু, ফুলকপি, পটল এগুলোর একটা সবজি, তারপর থাকছে আপনার ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় আর স্যালাড। স্ন্যাক্সে থাকছে আপনার পেঁয়াজ আর লঙ্কার পকোড়ি, তার সাথে চা। আর রাত্রিতে খাবার থাকছে আলু ভাজা, চিকেন আর রুটি অবলিক ভাত।
ভাত। ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সব কিছু থাকছে। ওনাদের ডাইনিং স্পেসটা একটু দেখিয়ে দিই। টেবিলে খাওয়া দাওয়া পুরো রেডি। ভাত, একটি সবজি, আলু ভাজা, মাছ আছে এখানে দুরকম, একটা রয়েছে এরকম চারাপোনা ভাজা, রুই মাছ, ডাল, স্যালাড আছে, চাটনি, পাঁপড়, এখানে লেবু টেবু আছে। এই দিয়ে আজকের ভোজন হবে। আমার দুদিকে দেখেছেন পেছনটা কি সুন্দর অপরূপ পুকুর পাড়ে, দূরে পাহাড়, সবুজ অরণ্য, তার মধ্যে এখানে বসে এখন খাওয়া দাওয়া হবে। দারুণ খেতে, রান্নাবান্না কিন্তু খুব সুন্দর। খাওয়া দাওয়ার পরে এখন আমি যাচ্ছি পার্শ্ববর্তী অঞ্চলে ঘুরে দেখার কি কি আছে সেগুলো দেখাতে। প্রথমেই আমি যাচ্ছি এখানকার সবথেকে ভালো জায়গা ন্যাড়া পাহাড়, যাকে ওয়েস্ট বেঙ্গলের পেহেলগাম কেউ বলছেন, কেউ আবার বলছেন অরুণাচল প্রদেশ। ওহ, এ তো পেহেলগাম না, এ তো উটির মতো দেখাচ্ছে। পাথর আছে, বাইক নিয়ে ওঠাটা একটু টাফ। ও হো হো হো, কি দারুণ জায়গা এলাম। একদম শেষে একটা পলাশ গাছ এই ন্যাড়া পাহাড়ের একেবারে উপরে। ন্যাড়া পাহাড় দেখে আমার প্রথম যেটা মনে হচ্ছে, আমি বলবো এটা পেহেলগামও নয়, এটা অরুণাচলও নয়, এটা হচ্ছে দক্ষিণ ভারতের উটি। কিতনা প্যারা তুঝে রব নে বানায়া, জি কর দেখতা রহু। আর এখানে যখন ঘাসগুলো আরও সবুজ হবে আরও বেশি ভালো লাগবে। আর উপরে একেবারে উপরে উঠে এই পেলাম হচ্ছে একটা পলাশ। পলাশের সময় এলে এই উপরে আবার পলাশ একদম রাঙা হয়ে থাকবে। আর এই দিকটাও বেশ সুন্দর। এই পাহাড়টার নাম কি?
এটা নরসিং পাহাড়, রায়কা পাহাড় ওটা, যেখানে বাঘিনী জিনাত এসেছিলেন এখানে।
আচ্ছা আচ্ছা,
ওখানে আগে এক সাধু বসবাস করতো, অনেক দিন ধরে, মানে কয়েক বছর আগে আর কি, অনেক বছর আগেকার কথা, সেখানে উনি থাকতেন। ওখানে গ্রামের লোক এখন ওখানে পূজা করেন।
ওহ হো হো হো। ওই আর একটা পাহাড় দেখছি, ওটার কি নাম? ন্যাড়া পাহাড়ের মতোই আর একটা দেখছি, ওটাও তো বেশ সুন্দর। এটা যদি বর্ষার পরপর আসা যায় তাহলে এই সমস্ত জায়গায় ধান হয়ে থাকবে, মানে সবুজে সবুজ হয়ে থাকবে, আরও বেশি ভালো লাগবে। এই স্বর্গে একটু ঘুমিয়ে নিচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গের বুকে এই রকম সৌন্দর্য লুকিয়ে আছে এটা ভাবাও যায় না। আমার মাথার উপরে এইটাও পলাশ গাছ, এর চারিদিকে শুধুই পলাশ। আপনি যদি ফেব্রুয়ারি শেষের দিকে এবং মার্চ মাসে আসেন তো এই অঞ্চলটা পুরোটা পলাশে রাঙা হয়ে যাবে। এইদিকে রয়েছে ন্যাড়া পাহাড়, তার এদিকে এই যে পাহাড়টা না, এটা আরও বেশি সবুজ এবং এই ঘাস হয়ে আছে, এগুলো আরও দেখতে সুন্দর লাগছে। আর এই স্বর্গের মধ্যে বসবাস এই একটি বাড়ি আমি দেখছি, দাদা দাঁড়িয়ে আছেন। এই জায়গাটার নাম কি?
বারোটি।
বড়ডি। এত সুন্দর জায়গায় আপনারা থাকেন? হ্যাঁ, এই যে দাদা আমার সঙ্গে আছে, দাদার বাড়ি এই স্বর্গের মধ্যে।
হ্যাঁ।
সত্যি স্বর্গে আপনার থাকা হবে না, আপনার টাকা পয়সা আছে, থাকবেন কলকাতায় বা বড় বড় জায়গায় ফ্ল্যাটে থাকবেন, চার দেওয়ালের মধ্যে বন্দি থাকবেন, কিন্তু এনারা একেবারে প্রকৃতির মধ্যে, প্রকৃতির মানুষ। এবার আমরা একটা ট্রাইবাল ভিলেজে যাব, কেশরা ভিলেজ। রাস্তা দেখে মনে হচ্ছে কোনো অমৃতের সন্ধানে যাচ্ছি আমরা দুজন। সব ভালো লাগা ভাষায় ব্যাখ্যা হয় না, আর সব অনুভূতি ব্যক্ত করা যায় না, তা বুঝিয়ে দিল দুদিনের অচেনা পুরুলিয়া। এটা হচ্ছে কেশরা গ্রাম। বাপরে, এত পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, কি সুন্দর পেন্ট করা। তাই দেখুন, এই যে দাদা বসে আছে, এই যে মোড়কটা না, এটা দিয়ে কিন্তু খেলা দেখানো হয়। এটা দিয়ে খেলা দেখানো হয় নাকি? কীরকম খেলায় টাকা নেন?
টাকা দিয়ে আর কি।
বাজি কীরকম
বাজি ওই 50,000 60,000।
এগুলো?
হ্যাঁ।
প্রত্যেকটা বাড়িতে দেখুন কি সুন্দর করে ছবি আঁকা রয়েছে বিভিন্ন কালার দিয়ে। এখানে ধান শুকানো হচ্ছে। ধান সিদ্ধ করলেন নাকি? সিদ্ধ করে শুকালেন? বাড়ির সামনে এরকম প্রধান একটা দরজা থাকে, তারপরে আপনাকে বাড়ির ভেতরে ঢুকতে হবে। এই যে বসে আছেন এরা, কি সুখে মহা আনন্দে বসে আছে। আমাদের আসলে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বেদনা, হ্যাঁ, অনেক রকম কিছু নিয়ে আমরা বাঁচি। আর এখানে যারা আছেন না, ওনাদের এত কিছু ভাবতে হয় না, কারণ হচ্ছে ওনাদের চাহিদা কম, ওনাদের জীবন অনেক সরল সাধারণ, তাই তারা ভালো থাকে। তো এখানে ঘুরতে এলে অবশ্যই এরকম এই গ্রামটা ঘুরে যাবেন। এইখানেও বাড়িতে ডিজাইন রয়েছে, এটা একটু অন্যরকম ডিজাইন। প্রত্যেকটা বাড়ি এরকম কালারফুল। দাদার বাড়ি নাকি এটা?
হ্যাঁ, আমার নাম সৃজন টুডু।
সৃজন টুডু।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এই নকশাগুলো কি সারা বছর থাকে নাকি?
না, প্রত্যেক বছর চেঞ্জ করা হয়।
সারা বছর এরকম কালারফুল থাকে?
হ্যাঁ, একটু সারা বছর কালার থাকে এখন।
কালারফুল থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর কখন মূলত এটা বেশি করে করেন?
এটা আপনার হচ্ছে আমাদের একটা বাঁদনা পরব হয় এখানে, সেই সময় একটা ইয়ে হয়।
হ্যাঁ। আর এই গ্রামটা আপনাদের দেখছি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পরিষ্কার।
সব পরিষ্কার করে রাখেন।
হ্যাঁ, পরিষ্কার করে রাখে।
এখানকার মানুষজনের প্রধান জীবিকাটা কি?
চাষবাস।
চাষবাস।
হুম হুম।
তো এই আর কি, এখানকার মানুষ সত্যিই অনেক শান্তিতে থাকেন। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ির ওয়ালগুলো কালারফুল। হ্যাঁ, হয়তো টাকা পয়সা এনাদের বেশি নেই, কিন্তু মনে একটা শান্তি রয়েছে। কি ঠিক বলেছি? টুডু বাখল, এই টুডু বাখল মানেটা কি?
এটা হচ্ছে ওদের টুডুটা হচ্ছে টাইটেল, আর বাখলটা একটা পরিবার।
হ্যাঁ, পরিবার।
হুম।
আচ্ছা, এই নিয়ে হচ্ছে টুডু বাখল। এ বাড়ির মধ্যে একটু ঢুকে দেখি আমি। বাড়ির ভেতরে এই যে কাকা এখানে মোবাইলে গান শুনছেন, দেখছেন আর শুনছেন, কি আরামে এই খাটিয়ায় শুয়ে আছেন। এ হচ্ছে একটা আদর্শ বাড়ি। কাকার নামটা কি?
অভিজিৎ প্রসাদ টুডু।
প্রসাদ টুডু। ও, এই কাজ বাজ চলছে একেবারে গ্রাম্য পরিবেশে। এত বড় কড়াইতে কি হয়, ধান সিদ্ধ নাকি? আচ্ছা, দেখুন এই মানে বাড়ির ভেতর ঢুকলেও সেখানেও কিন্তু বাড়িঘরগুলো কি সুন্দর পেন্ট করা রয়েছে। ভালো আপনার লাগতে হবেই। আর এই হচ্ছে আনন্দ, এই হচ্ছে জীবন, খাটিয়ায় শুয়ে গান শোনা। এরকম জায়গায় কাটানো দরকার দুটো দিন, কি বলেন? হাসি দেখেছেন, একেবারে নির্ভেজাল হাসি। আসি, হ্যাঁ আসছি। এখন যাব পোপো লেকে। পোপো লেক যাওয়ার রাস্তাও ছিল খুবই বৈচিত্র্যময়, কখনো জঙ্গলের রাস্তায়, কখনো মেঠো পথে। মানুষের জীবনযাত্রা দেখতে দেখতে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। যাওয়ার পথে সবই হচ্ছে পলাশ, পলাশের বাগান। পোপো লেক, এই হচ্ছে পোপো লেক, খুবই সুন্দর, অনেকটা বড় বেশ। ওদিকে পাহাড় আর এই শাল গাছ, সব শাল, শাল এবং পলাশ, একেবারে স্বচ্ছ নিটল জল। লেকটা কিন্তু একেবারেই ন্যাচারাল লেক।
ক্যাম্প থেকে এখানে আসতে হলে কোনো নিজস্ব গাড়ি কিংবা ওখানে ক্যাম্পে বলতে হবে ম্যানেজারকে যে আমি বেড়াতে যাব, সেই হিসাবে ওখান থেকে টোটো করে দেওয়া হয়।
ওখান থেকে অটো ভাড়া করে দেবে।
এখানে ধরুন আসতে হলে 700 থেকে 800 টাকা। এখানে duarsini,
আচ্ছা, এই কটা পয়েন্ট ঘুরে দেখাবে।
হ্যাঁ, এই দুটো পয়েন্ট।
উনি বলছেন 700-800, আমি 1000 টাকাই ধরছি। 1000 টাকা দিলে পার্শ্ববর্তী যা যা কিছু আছে সব ঘুরে দেখাবে। আর এবারে আমাদের গন্তব্য duarsini. পৌঁছে গেছি duarsini. আর duarsini এদিকে দেখছেন মন্দির, দুর্গা মায়ের মন্দির রয়েছে duarsini, একেবারে রোডের উপরে। ভেতরে মূর্তি নেই, পাথর রয়েছে।
মোটামুটি বেশ ভালো লাগছে ওই ক্যাম্পে থেকে সমস্ত জায়গা ঘুরে দেখছি। এই জায়গাগুলো পুরুলিয়ার এগুলো খানিকটা অফবিট জায়গা, সবাই তো আসে না, আসবেন ভালো লাগবে। মন্দিরের ঠিক নিচ দিয়ে এই যে এখানে সবাই যাচ্ছে, এখানে নদী আছে। তো এই চলে এলাম আমরা নদীতে, সাতগুরুম নদী, পাথুরে ভূমি বয়ে চলেছে স্রোতস্বিনী নদী। শুধু উত্তরবঙ্গ নয়, পুরুলিয়ার এই সমস্ত অফবিট জায়গায়ও লুকিয়ে রয়েছে এরকম স্রোতস্বিনী নদী, সাতগুরুম নদী একদম বয়ে গেল এই দিকে, সোজা এদিকে চলে গেল। duarsini জায়গাটা খুবই সুন্দর, মনোরম, প্রাকৃতিক সৌন্দর্যে একেবারে ভরপুর। আর আপনারা যদি চান তো এই নদীতে স্নানও করতে পারেন। এই মন্দির দেখালাম, নিচে নদীতে গেলাম, আর এবার অনেক উপরে উঠে এসছি। এই উপর দিয়ে উঠে এই duarsini পাহাড়ে উঠছি এবার। বাবা, এই গাছের অবয়বটা তো বিরাট অবয়ব। এই পাহাড়েও ওঠে দেখছি সবাই। ন্যাচারাল সিঁড়ি, অনেকটা উপরে, অনেকটা উপরে উঠে এলাম। এই সব আসছে, কিন্তু শুশুনিয়া থেকে এটা অনেকটা ইজি। শুশুনিয়া কিন্তু বেশ খাড়াই আর পুরো গোল গোল বোল্ডার মতো। উপরে একটা বসার জায়গা দেখছি। এই এত গাছপালা, এখান থেকে ভিউতে কিছুই দেখা যাবে না। এই পর্যন্তই শেষ। এখানে বসে কিছুক্ষণ সময় কাটালেন। ওইদিকে ঘাটশিলার পাহাড় দেখা যাচ্ছে, এই যে এখানে চারিদিক সুন্দর সবুজ পাহাড়। মোটামুটি আজকের মতো ঘোরা হয়ে গেল। এখান থেকে যা যে কিছু ঘুরে দেখানোর আছে সব দেখে দিলাম। এরপর ক্যাম্পে যাব, ক্যাম্পে যেতে যেতেই সন্ধ্যা লেগে যাবে, তারপরে বাকি কথা ক্যাম্পে গিয়েই হবে। চলে এলাম ক্যাম্পে। কটেজ একেবারে শেষ মাথায়। এই আমার কটেজ। সন্ধ্যা লেগে লেগে এসছে, সন্ধ্যার ঠিক আগে আগে চারিদিকের দৃশ্য। ঘুরে ফিরে ঘরে আসতেই সন্ধ্যা লাগলো, আর গরম গরম পকোড়া, সেই সঙ্গে চা, বেশ সুন্দর করেছে। চারিদিকটা এখন এরকম আলোয় আলোকিত হয়ে উঠেছে, দূরে পাহাড়গুলো জেগে আছে। তো রাতে এখন খেতে চলে এলাম। এই দেওয়া হয়েছে আমাকে চিকেন কষা আর গরম গরম রুটি। এই হচ্ছে রাতের খাবার। আপনি রাতে ভাতও খেতে পারেন, রুটিও খেতে পারেন। চিকেন কষা থাকবে, তার সঙ্গে ভাত খেলে অন্যান্য আইটেমও থাকছে। চিকেন কষা রান্না করেছে যে ভাই, ওই এখানে রান্না করে, খুব সুন্দর রান্না, হাতের রান্না ভালো।
আমি এখন যাচ্ছি talberiya dam. এই talberiya dam কিন্তু এখানকার বিখ্যাত, এবং আমি যেখানে ছিলাম সেখান থেকে এর দূরত্ব হচ্ছে মাত্র 18 কিলোমিটার। তো এসে দাঁড়িয়ে গেলাম talberiya dam, খুবই বিখ্যাত এই ঝিলিমিলির মধ্যে। চারিদিকে জঙ্গল, পাখির ডাক, আর আমি ছাড়া এখন সকালে আর কেউ নেই। আপাতত কুয়াশায় একেবারে ভরে আছে। তবে এদিকে এই যে নৌকা বিহারও করা হয়, খুবই সুন্দর প্রকৃতির মধ্যে একেবারে এই talberiya dam. তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই কিন্তু talberiya ড্যামে আসবেন। প্রচুর পাখি এখানে, পাখির কলরব। তালবেড়িয়া নৌকা বিহার সারিবদ্ধভাবে রয়েছে, এক একটা নাম রয়েছে, মোহনা, অমর সঙ্গী, অমর প্রেম, রাখি বন্ধন। বাহ! সকালে একেবারে সূর্যের আলো লেকের জলে পড়েছে, আর প্রচুর পাখির কলতান। তালবেড়িয়া। এখানে আমি যতগুলো জায়গা এসে ঘুরলাম তার মধ্যে পাহাড়গুলো তো ন্যাড়া পাহাড়টা বেশি ভালো লেগেছে, আর এই talberiya dam এটাও অপরূপ। পুরো শাল পিয়ালে ভর্তি সব জায়গায়।